বাউন্ডারি করব। এই ধান ধান কাটার প্রক্রিয়া চলতেছে, আপনার ভিউয়ার্স আপনি দেখতে পারতেছেন। আর দুই দিনের মধ্যে এই প্রজেক্টটি পুরাই এই জায়গাটা থেকে কিন্তু এই জায়গাটা উঁচু। আর দুই তিন দিনের ভিতরে আপনার এই পুরো জমিটি আমরা আমাদের নেক্সট যে বাউন্ডারি কাজটা আমরা ধরবো। এরপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই পজিশনটা কোন পজিশনে আছে। আসলে এই জায়গাটা যে এটা হচ্ছে আপনার সাভার পৌরসভার মধ্যে পড়েছে এবং আপনারা যদি গ্যান্ডাতে আসতে চান গ্যান্ডা দিয়েও আসতে পারবেন, আর আপনারা যদি বলেন সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসবো তাও আসতে পারবেন। এবং এই রাস্তাটা এখান থেকে কিন্তু দশ ফিটের রাস্তা যে এখান থেকে নেমে গেছে প্রজেক্টের মধ্যে, এই এখান থেকে কিন্তু আপনার এই এখান থেকে মাত্র দুইটা প্লট সামনে কিন্তু আপনার সরকারি যে মেইন রাস্তাটা একবার কার্পেটিং করা। আপনারা যদি এর আগে যদি আমার ভিডিও যদি দেখে থাকেন আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে খুব প্রাইম একটা লোকেশনে আপনার এই জমিটির অবস্থান। এবং আশেপাশে কিন্তু আপনার দেখেন বাড়িঘর কিন্তু আছে, আশেপাশে বাড়িঘর আছে। এই জায়গাগুলি কিন্তু যদি উঁচু হতো তাহলে এই যে এই জমিগুলির রেট ছিল আপনার প্রতি শতাংশ মিনিমাম আট থেকে নয় লক্ষ টাকা। তো আপনারা যারা একটু বাজেট কম আছে তারা আস্তে আস্তে আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনারা মাটি ভরাট করে আপনারা একটা পর্যায়ে আনতে পারবেন। একটা সময় কিন্তু এই জমিগুলি কিন্তু অনেক প্রাইস হবে, কিন্তু হয়তো অনেকেরই ক্রয় ক্ষমতার বাইরে থাকবে। তো এখনই কিন্তু অবশ্যই সুযোগ, অনেকের যারা দুই শতাংশ তিন শতাংশ, আমরা কিন্তু এই যে জমিগুলি কিন্তু মানে ভেঙে ভেঙে বিক্রি করছি। এখানে একটা আছে এটা দুই শতাংশ, এটা চার শতাংশ, এটা ছয় শতাংশ, এটা চার শতাংশ, এটা চার শতাংশ, এরপরে আবার তিন শতাংশ বিশ পয়েন্ট। এভাবে কিন্তু আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আপনার বাজেট অনুযায়ী আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের এখন সর্বনিম্ন আপনার তিন লাখ আশি, তিন লাখ নব্বই এই পজিশনে আছে, দুই রাস্তা আছে। আপনারা যা আমাদের কলমি নকশা যদি দেখতে চান আপনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেওয়া হবে। আমাদের আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে টাইটেলের ডেসক্রিপশন বক্সে আমাদের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। তারা তাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত আবার সুন্দর করে বলবে। আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের আমাদের যে প্রজেক্টের কলমি নকশা সেটা দেওয়া হবে। তাহলে আপনারা ভিউয়ার্স আপনারা দেখছেন যে যেহেতু অনেকগুলি জমি বিক্রি করে ফেলছে, এখন আমাদের হাতে আর মাত্র চার থেকে পাঁচটা জমি আছে, তাও কথাবার্তা চলছে, আগে আসলে আগে পাবেন। বাজেট খুবই কম এবং খুবই প্রাইম লোকেশন। আমরা আপনারা যদি এই প্রজেক্টের যদি দিকে তাকান তাহলে হয়তো আপনাদের কাছে পছন্দ না হইতে পারে, কিন্তু আপনারা যদি এই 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 যে মেইন রাস্তা যদি আপনারা অন্ধ যদি আপনারা গ্যান্ডা থেকে আসেন বা আপনারা যদি অন্ধ মার্কেট থেকে আসেন, এসে যখন আপনি মেইন রাস্তা থেকে যখন দেখবেন যে লোকেশনটা আসবেন, আমি বিশ্বাস করি যে আপনারা অবশ্যই আপনাদের এই প্রজেক্টটি পছন্দ হবে। কারণ এ পর্যন্ত যা যেসব ভাইরা জমিগুলি ক্রয় করেছেন তারা কিন্তু প্রত্যেকে আমার চ্যানেলের লোক এবং ওনারা এই ভিডিও দেখে ওনারা যখনকার মেইন রাস্তা হয়ে যখনকার এই প্রজেক্টে আসছেন, ওনাদের প্রত্যেকেরই ভালো লাগছে এবং প্রত্যেকের একটা ভবিষ্যৎ ওনারা বুঝতে পারছেন যে এই প্রজেক্টটির ভবিষ্যৎ একটি আছে। আমি যদি ঠিকানাটা একটু বলে দিই, এটা হচ্ছে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড, ঘাসমহল সাইনবোর্ডের মধ্যে পড়েছে। এখানে আসলে আপনারা আমাদের প্রজেক্টটি সন্ধান পাবেন। তা আপনারা জানেন আমি বায়না বায়না রেজিস্ট্রির মাধ্যমে আমরা জমি বেচে কিনা করে থাকি, একেবারে নির্ভেজাল। যেসব ভাইরা নিয়েছেন ওনারা আপনাদের কাছে এটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, পুরো প্রজেক্টটি ধরেই কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে। এটা কিন্তু আমাদের চ্যানেল লোক, ওনারা সব ধরনের যাচাই বাছাই করে এই জমিগুলি বায়না করেছেন। অতএব মানে জাস্টিফাইড দিক থেকে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে একেবারে নির্ভেজাল জমি। তা আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত আসার জন্য চেষ্টা করবেন। মাত্র আর কয়েকটি প্লট আছে, হয়তো বিক্রি হওয়ার পরে অনেকেই হয়তো আপনারা বলতে পারেন, আপনারা অনেকেই কিন্তু সামনের দিক দিয়ে চেয়েছেন কিন্তু আপনাদেরকে দিতে পারিনি। কেন দিতে পারিনি? কারণ এগুলি তো অলরেডি বায়না হয়ে গেছে, দিতে পারিনি এই জন্য। তো এখন আরও কয়েকটি প্লট বাকি আছে, আপনারা আগে আসলে আগে পাবেন। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে খুব দ্রুত চেষ্টা করবে। আমি চাই আমাদের একজন সাবস্ক্রাইবার যারা, তারা একটি নির্ভেজাল জমি ওনারা ক্রয় করুক এবং ভবিষ্যতে তার মেন হচ্ছে নির্ভেজাল একটি কাগজ, নির্ভেজাল একটি জমি এবং একটা জমি যাতে ভবিষ্যৎ থাকে। আপনি একটা জমি কিনলেন কিন্তু ওটার ভবিষ্যৎ নেই, তাহলে তার হইলো না। এবং আপনারা এই নিচু জমিতে আপনার প্রতিটা রাস্তা মেন প্রতিটা প্লটের সামনে দিয়ে কিন্তু আপনারা সর্বনিম্ন দশ ফিটের রাস্তা পাচ্ছেন। তো নিচু জমিতে আসলে সাধারণত রাস্তা পাওয়া যায় না। আপনি আপনি দুই শতাংশ নেন বা আপনি তিন শতাংশ নেন, আপনি যাই নেবেন আপনার প্রতিটা প্লটের সামনে দশ ফিটের করে রাস্তা পাবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা লং করবো না। আপনারা যদি এই প্রজেক্টটি দেখতে চান, আমরা আগেরও ভিডিও কিছু আমরা করেছি যেগুলি, এগুলি আপনি হয়তো ভিজিট করে দেখতে পারেন, বা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আগের ভিডিওটি আপনার কাছে শেয়ার পাঠিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই মেইন রাস্তা থেকে এই প্রজেক্ট সহ আশেপাশে কিছু ভিউ সহ আমাদের ভিডিও করা আছে, আপনারা দেখতে পারেন। আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিব। আর আপনারা যদি মনে করেন যে আপনার সময় নিয়ে একদিনকে আসবেন, খুব দ্রুত আসার জন্য চেষ্টা করবেন। আমাদের কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে, এরপরে কিন্তু আমরা এই পুরো প্রজেক্টটি বাউন্ডারি আকার ধারণ করব। আপনারা দেখছেন যে এগুলি কিন্তু বাউন্ডারি আছে, ঘাসগুলি বড় হয়ে গেছে, এগুলো আমরা আবার কেটে দিচ্ছি, এগুলো আবার কেটে দিয়ে আবার এগুলি মাটি আবার সমান করে দিচ্ছি। তাহলে আপনারা দেখতে পারবেন যে বাউন্ডারি করা আছে ভিউয়ার্স, এই দেখেন প্রতিটার মধ্যে বাউন্ডারি করা আছে, এই দেখেন প্রতিটার মধ্যে বাউন্ডারি করা আছে। তো কথা লং করবো না ভিউয়ার্স। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।